রাঙা নিজের দাদার মুখ থেকে সব সত্যি জানতে পেরে সত্যজিতের হাতে হাতে সব প্রমাণ তুলে দিয়ে বৃন্দাকে অ্যারেস্ট করালো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে রাঙা সংগ্রাম মিলে নিজের দাদাকে সেই একাডেমির স্টোর রুমে বেঁধে রাখে। তখনই দেখা যাবে রাঙা দাদার জ্ঞান ফিরে আসলে রাঙা তীর ধনুক নিয়ে নিজের দাদার দিকে তাক করে দাঁড়ায়। তখন তো রাঙা দাদা প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায়। তখন রাঙা বলে, দাদা বল, তোকে কে আমার বিরুদ্ধে এই সব কথাগুলো বলতে বলেছে? বল, তুই কেন আমার জীবনটা নষ্ট করলি? তুই এতদিন আমাদের জীবনে ছিলি না, এখন কেন এসে আমার জীবনটা এভাবে শেষ করলি বল? তখন রাঙা দাদা কি করবে বুঝতে পারে না। তখন রাঙা বলে, দেখ, এটা কিন্তু আমার জীবনের ব্যাপার, আমার আত্মসম্মান বোধের ব্যাপার। আমি এতদিন ধরে কষ্ট করে যে সম্মান অর্জন করেছিলাম তোর জন্য সবটা শেষ হয়ে গেছে। বল, আমি কিন্তু এখন দাদাও মানবো না, কিচ্ছু মানবো না। বল কেন করলি তুই? সব সত্যিটা বলবি, না হলে আমার তীর ধনুক দিয়ে তোকে এফোর ওফোর করে দেবো। তখনই রাঙা দাদা ভয় পেয়ে মুখ খুলতে বাধ্য হয় আর বলে, আমি তো দাদা নই, আমি তো দাদার মতোই দেখতে। আমাকে একজন লোক এখানে এসে সবকিছু বলতে বলেছিল। আমি জানতাম না যে আমাকে পুলিশে ওরা ধরিয়ে দেবে। আমাকে সেই কথাটা বলেনি, তবে আমাকে এগুলো শিখিয়ে দিয়েছিল আর বলেছিল পুলিশের কাছে এইসব কথাগুলি বলতে হবে। তখন রাঙা বলে, মানে তুই আমার দাদা নোস? মানে আমার দাদার মতোই তো দেখতে। তখনই সে ছেলেটা বলে, হ্যাঁ আমি তো দাদার মতো দেখতে বলেই আমাকে একজন ব্যবহার করেছে, আমাকে টাকা দিয়ে এসব করতে বলেছে। তখন রাঙা বলে, তাহলে আমার দাদা কোথায়? বল আমার দাদা কোথায়? তখন ছেলেটা বলে, তো দাদা কোথায় আমি জানি না। তখন রাঙা বলে, দেখ তুই মিথ্যা কথা বলছিস, বল কে তোকে এই কাজগুলো করতে বলেছে বল। তখনই সুব্রত আর বৃন্দার কথা বলে দেয় সেই ছেলেটা আর বলে, বিশ্বাস কর আমার তোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না, তবে তবে আমি তো দাদার মতো দেখতে বলেই আমাকে দিয়ে তোকে ফাঁসিয়েছে, আমাকে কাজে লাগিয়েছে, আমাকে বলেছে তারা এখান থেকে বের করে নিয়ে যাবে। তখন তো এই কথা শুনে রাঙা চমকে যায়। তারপরে দেখা যাবে সংগ্রাম সব কথাগুলো রেকর্ড করে নেয়। তখনই সেই ছেলেটা বলে, বৃন্দা বসু সেই আমাকে এই কাজগুলো করতে বলেছিল। আসলে আমি আহিরি সেন নামে তাকে তাকে এই বোম বানানোর সরঞ্জামগুলো দিয়েছিলাম। সেখান থেকেই আমাকে দেখেই বৃন্দা বোস আর সুব্রত আমার সঙ্গে যোগাযোগ করে। তারপর দেখা যাবে রাঙার কাছে সব সত্যিটা সেই ছেলে ছেলেটা বলে আর সবকিছু সংগ্রাম প্রমাণ বের করে। তারপরে দেখা যাবে রাঙা বলে, এবার বড় বৌদি তোকে আমি ছাড়বো না, কিছুতেই না। তারপর দেখা যাবে ওইদিকে সত্যজিৎ রাঙাকে হন্য হয়ে খুঁজছে। তখনই রাঙা সত্যজিৎকে ফোন করে আর সত্যজিতের সঙ্গে দেখা করে সব প্রমাণ সত্যজিতের হাতে তুলে দেয়। তখন সত্যজিৎ বলে, রাঙা তুমি একটা কাজের কাজ করেছো, তবে তুমি পালিয়ে গিয়ে কিন্তু খুব বড় ভুল করেছো। তখন রাঙা বলে, পুলিশ স্যার আমি তো পালিয়ে না গিয়ে কিছুতেই প্রমাণগুলো জোগাড় করতে পারতাম না রে, তাই তো আমি পালিয়েছিলাম।
আমি তো আমি তো কোনো দোষ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। তখন সত্যজিৎ বলে, এবার দেখো বৃন্দা বোসের আমি কি করি। তখনই সত্যজিৎ সেই প্রমাণগুলো নিয়ে একলব্যদের বাড়িতে যায়। তারপরেই একলব্যর সামনেই বৃন্দাকে সবটা জিজ্ঞাসা করলেই বৃন্দা কিচ্ছু বলতে পারে না। তখনই দেখা যাবে সত্যজিৎ বলে, এখনই আমাদের সঙ্গে বৃন্দা বসুকে যেতে হবে। আর বৃন্দাকে অ্যারেস্ট করে তখনই থানায় নিয়ে আসে সত্যজিৎ। ওইদিকে একলব্য নিজের ভুলটা বুঝতে পারে আর মায়ের কাছে কান্নাকাটি করে আর বলে, মা আমি রাঙাকে কি করে ভুল বুঝলাম। তো বন্ধুরা, এরকমটাই যদি হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।